হয়েছে, আমরা কি শেষের দিকে যাব নজরুল ভাই?
না, সুযোগ নাই মনে হয়, তাই না? সুযোগ আছে? আছে, সুযোগ আছে শেষ করার। এই পাশে তো নাই না? নাই, সুযোগ নাই।
সুযোগ চেয়েছি, সুযোগ দেয় নাই।
রাইট।
সুযোগ করে নিতে পারি আমরা, সুযোগ করে নিব। গান গাইতে গাইতে হঠাৎ পড়ে যাওয়ার আছে স্টেজের মধ্যে, যে আমি সেন্স হারা হয়ে গেছে।
আমরা।
অনেক রাত হয়েছে, অনেক দূর থেকে অনেকে এসেছেন, আমরা চলে যাব। গান গাইতে গেলে অনেক কথা বলতে হয়, আপনাদের সাথে যদি সুন্দর সম্পর্ক অল্প সময় না তৈরি করতে পারি গান গেয়ে মজা হয় না। আমি মনে করে নিয়েছি যে আমি যখন ছোটবেলায় গান শিখতাম, আমার বাবা একটি হারমোনিয়াম কিনে দিয়েছিলেন। জ্যোৎস্না রাত হলেই মা উঠানে পাটি পেতে দিত, উঠানে পাটি পেতে বলতো, খোকা তুমি গান গাও, আমি গান শুনি আর রান্না করি। তো সেই পাটি পাতা উঠানে জ্যোৎস্না রাতে আমি গান গাইতাম। আজ মনে হচ্ছে আমি মালয়েশিয়াতে এসে আমার মা একটি পাটি উঠায় উঠানে বিছিয়ে দিয়েছে, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সেই পাটিতে বসে গান শুনছে। আমি সেই ছোট্ট খোকা, সেই মায়ের ছোট্ট ছেলেটি আমি আজকে গান গাচ্ছি আর আমার আত্মীয় স্বজন শুনছে। এরকম একটি পরিবেশে আমি আজকে মনে হচ্ছে গান গাচ্ছি, যার কারণে দু একটি কথা বলেছি। যদি কারো মনে মনের অজান্তে বা মনের ইচ্ছার বাইরে যদি কিছু বলে কষ্ট দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন। কারণ আমি, আপনারা জানেন যে আমি তিরিশটি বছর আমি গান গাচ্ছি আপনাদের কাছাকাছি যেতে সুরের সাধনার মধ্য দিয়ে। আমি চেষ্টা করি আপনাদের মনের কাছাকাছি যেতে, আপনাদের ভাবনার কাছাকাছি যেতে, আপনাদের ভালোবাসার কাছাকাছি থাকতে। আমি কখনো বিচ্ছিন্ন হতে চাই না আমার ব্যবহারে, আমার আন্তরিকতায়, আমার কর্মকাণ্ডে। তো যদি আজকের আয়োজনে কোনো রকম ব্যথা দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন, আর আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি গান গাইবো, আরও গান গাইবো, অসুবিধা নাই। আমি সারা রাত গান গাইলেও আমার গান শেষ হবে না। আমার অনেক গান আল্লাহর হুকুমে, আপনাদের দোয়ায় আমার অনেক গান আল্লাহ পাক আমাকে দিয়েছেন, অনেক গান। আমি প্রায় ছত্রিশশো গান আমি গেয়েছি। ছত্রিশশো গানের আমি আমি দেখেন কখনো খাতা দেখে গান গাই না, আমার সব মুখস্থ, ম্যাক্সিমাম গানই আমার মুখস্থ, ও গানের মিউজিক পর্যন্ত আমার মুখস্থ। কারণ আমি গানের একেবারে পাগল একটা ছেলে। আমি এখনো পর্যন্ত দিনে তিন ঘন্টা চার ঘন্টা প্র্যাকটিস করি। আমার গানের প্রতি সেই নেশাটা এখনো আছে। তো যাই হোক, আমি গানের মানুষ, আপনাদের ভালোবাসার মানুষ, আপনারাও আমার খুব প্রিয় মানুষ, যার কারণে ডাকলেই পরবর্তীতে না করলেও আমি ছুটে আসি। প্রেমের তাজমহল আমি গান গাইবো, অসুবিধা নাই, গাইবো, অসুবিধা নাই। তো যাই হোক, আমি গাইছি, তবে খুব বেশি নয়, দু একটি গান গেয়ে শেষ করবো। আমার জন্য দোয়া করবেন, আরও দু একটি গান গেয়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ।